চেষ্টা হচ্ছে। এখন বাংলাদেশ ব্যাংকের রেফারেন্স দিয়ে বলা হচ্ছে যে তারা আশা করছে যে আইএমএফ এর পরের কিস্তিটা পেলে রিজার্ভটা কিছু বাড়বে। তার মানে ঋণ করে রিজার্ভ বাড়ানো, এটা কতটা রিজার্ভ ভাবা দরকার। আমার সম্পদ কত, এটার বৃদ্ধি দেখানোর জন্য যদি আমাকে ঋণ করে দেখাতে হয়, তাহলে এটা আসলে প্রকৃতপক্ষে কোনো বৃদ্ধি না। আমাদের প্রবাসী আয় কমে যাচ্ছে, আমাদের রপ্তানি আয় হুমকির মুখে। তাহলে আয় বাড়ার আর সুযোগটা কোথায়? আমাদের অনেকগুলি দেশ থেকে আমাদের প্রবাসী শ্রমিকরা টাকা পাঠায়, কিন্তু ভারতের রিজার্ভ ব্যাংকের রিপোর্ট অনুযায়ী শুধু বাংলাদেশ থেকে ভারতীয় কর্মজীবীরা যে পরিমাণ অর্থ রেমিট্যান্স পাঠায় ভারতে, তার পরিমাণ আমাদের বহু দেশ থেকে আমাদের প্রবাসীরা যত টাকা পাঠায় তার চেয়ে বেশি। কিন্তু একটু বিবেচনা করা কি দরকার আছে যে এত টাকা যে বিদেশি মুদ্রায় চলে যাচ্ছে, এটা বন্ধ করার কোনো পথ আছে কিনা? আবার 2 লক্ষ শ্রমিক বাইরে পাঠিয়ে যে টাকা আমার উপার্জন হয়, তার চেয়ে অনেক বেশি টাকা চলে যাচ্ছে আমার, এটা ঠেকানোর জন্য কোনো চেষ্টা আছে কি? যে কাজ করে তারা এই টাকা উপার্জন করে নিয়ে যাচ্ছে, ওই কাজ আমাদের দেশের লোককে দিয়ে যদি আমরা করাতে পারি, তাহলে তো এটা হয় না। কোনো আগ্রহ নেই। যেমন আগ্রহ নাই আমাদের দেশেতে গ্যাস সন্ধান করে, গ্যাস উত্তোলন করে আমার দেশের প্রয়োজন মেটানো, এর চেয়ে বরঞ্চ এলএনজি আমদানি করা, এদিকে সরকারের আগ্রহ বেশি। এর মধ্যে দুর্নীতি, অনাচার, উপার্জনের ব্যবস্থা আছে, কিন্তু দেশের কল্যাণের কোনো লক্ষণ নেই। এবং এ ধরনের অনাচারের কারণেই আজ দেশের এই অবস্থা। আমাদেরকে বলা হয় আর কি যে আমাদের বিদ্যুতের ইনস্টলড ক্যাপাসিটি অনেক বেশি, আমাদের যা প্রয়োজন তার দ্বিগুণেরও বেশি। কি লাভ আমার ওই ইনস্টলড ক্যাপাসিটিতে?
এর পুরোটা কখনোই উৎপাদন হয় না, তার অর্ধেক কখনো উৎপাদন হয় না, আর যাও উৎপাদন হয় সেটা বিতরণের ব্যবস্থা নাই। সারা দেশে লোডশেডিং চলছে, আর অন্যদিকে ক্যাপাসিটি চার্জের নামে হাজার হাজার কোটি টাকা আমরা খরচ করছি। যেখানে আপনার ইনস্টল ক্যাপাসিটি আপনি ইউটিলাইজ করতে পারেন না, সেখানে আপনি আরো নতুন করে করার জন্য চুক্তি করতেছেন। আমরা শুনছি যে রূপপুর পাওয়ার প্ল্যান্টের মতো আরেকটা পাওয়ার প্ল্যান্ট করার জন্য চুক্তির আলোচনা চলছে। কি করবেন আপনি? আপনি যেসব বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করেছেন তার উৎপাদন নিশ্চিত করে বিতরণের ব্যবস্থা করলে তো আগামী আরো বহু বছর আমাদের নতুন আর কোনো বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের দরকার নাই। এটা সরকারের হিসাব। এ সব কিছুর মধ্যে অনাচার এবং অসম শর্তে আদানি থেকে বা বিদ্যুৎ আমদানি এবং আমাদের দেশের জাতীয় স্বার্থ বিনষ্টকারী রামপাল কয়লা বিদ্যুৎ কেন্দ্র, এই সব কিছু আমাদেরকে মেনে নিতে হচ্ছে।